মাছটা, কাতলা মাছটা জ্যান্ত নিয়ে এসেছিল তোর বাবা, অর্ক তো দেখতে পেলি না, জ্যান্ত ছিল মাছটা। যে তুললাম দেখলাম মরে গেছে। ভোরবেলা এনেছে, তুই ঘুম থেকে দেরি করেছিস উঠতে, নাহলে জ্যান্ত মাছটা দেখতে পাচ্ছিস। এই যে কাতলা মাছটা দেখ জ্যান্ত ছিল, কত সুন্দর আ করে রয়েছে মাছটা, আ করে রয়েছে, দেখেছিস তো? জ্যান্ত ছিল মাছটা, কত সুন্দর না কাতলা মাছটা? তাহলে কেটে দি না, রান্না করবো কাতলা মাছের ঝোল করি আজকে। হ্যাঁ, তোর দাদু মাছ কাটতো কত সুন্দর। এইগুলোর জন্য একটা সেই এই আসার জন্য একটা বাটাম দিয়ে যে টাক দিলে তাড়াতাড়ি মাছ কাটা হয়ে যায়। এই বটিটাও কি ধার দিয়ে আনো নাই? কই ভালো তো কাটা যাচ্ছে না মাছটা, আগে ছোট বটিটা তো কাটাই যেত না, এইটাও তো তাই দেখছি ধারই নেই বটিটা একদম। মাছের আঁশগুলো ভালো মতো ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেবো। দেখ টাটকা মাছ দেখতে পাচ্ছিস তো, জ্যান্ত ছিল, দেখেছিস?
হুম। হুম।
আর কোথাও দেখতে পারলো না জ্যান্তটা। জ্যান্ত মাছ পিস রে, লেজটা ছোট করা হয়ে গেল রে। অর্ক বড় লেজা খেতে ভালোবাসে, আমার একটুও খেয়াল নেই। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার লবণ আর হলুদটা মাখিয়ে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে হতে এদিকে লবণ, আলুতে লবণ হলুদটা মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, অল্প পরিমাণে তেল দিয়ে লঙ্কা কটা টেলে নেবো। লঙ্কাগুলো টালা হয়ে গেছে, এবার তুলে নেব। জিরে, কাঁচা জিরেটা টেলে নেবো, তার সঙ্গে ধনেও টেলে নেবো।
না জানি তোমার সবগুলো
ধনে আর জিরেটা টালা হয়ে গেছে, তুলে নেবো। কাতলা মাছ নতুনভাবে রান্না করব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
আর
হয়ে গেছে, মাছ ভেজে নেবো। মা, আপনি এদিকে মাছটা ভেজে নেন, আমি এদিকে যা বাটাবাটি করা করে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে আমি হলুদটা বেটে নেবো। প্রথমে আমি হলুদ বেটে নেবো। কালকে ভিজিয়ে রাখতে মনে ছিল না, ওই জন্য গোটা হলুদটা শক্ত হয়েছে, একটু বাটতে টাইম লাগবে। হলুদ বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
ঠাকুমার মাছ ভাজা হলো?
না আর খানি কমবে।
এবার রসুনগুলো বেটে নেবো। রসুন মনে হচ্ছে এটা? রসুন বাটছি মনে হচ্ছে তো ভাই?
না।
কাঁচা হলুদের এই গোটা হলুদের গন্ধ পেয়েছিস তো?
হুম।
রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
বেটে নেবো। লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আদা কুচিগুলো বেটে নেবো। আদা বাটা হয়ে গেছে, তুলে নেবো। এবার ধনে আর জিরেগুলো বেটে নেবো। জিরে আর ধনেটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো মাছের তেলে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে দেন।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার হলুদ বাটাটা দিয়ে দেবো। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, ধনে আর জিরে বাটাটা দিয়ে দেবো,
আলু দিয়ে দাও।
ভাজাগুলো দিয়ে দেবো। অল্প পরিমাণে জল দিয়ে সুন্দর করে নামিয়ে নেবো।
কেমন বৃষ্টি পড়ছে দেখো।
খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, তাও গরমটা যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে গরম ভাবটা যাচ্ছে না, গরমটা লেগেই আছে।
গরম ভাত থেকে মিষ্টি দিতে পারছি।
হ্যাঁ, বড় আর একটু জল দিয়ে দেবো।
আর
কি বলো, বৃষ্টিতে ভিজবে নি একটু? পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই তো রান্না হয়ে গেল। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো, রেখে দেবো। মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
আজকে এখন কি ভালো মন্দ এখন বাড়ি গেলেন না?
কাতলা মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
আমার করে মাছ কিছু দিই।
কি
খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে। মাছটা কেমন হয়েছে দেখে?
হলো।
খুব ভালো।
হুম, অনেক ভালো।
কাতলা মাছের আগে স্বাদ খুবই লাগতো, এখন এই 3-4 বছর ধরে দেখছি কাতলা মাছের কোনো স্বাদই নেই। আমার বাবা কাতলা মাছ আনলে যদি রেগে যায়, কাতলা আনবে না, স্বাদ লাগে না, স্বাদ লাগে না। আজকে ভাবলাম তাহলে একটু অন্যভাবে রান্না করে দেখি কিরকম লাগে। করে দেখলাম বেশ ভালোই লাগছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। ভোরবেলায় নিয়ে এসছো কাতলা? ঘুমিয়ে আছি তখন কাতলা মাছ নিয়ে এসছে তোর বাবা, তখন জ্যান্ত ছিল মাছটা। কিরকম দাম দিয়েছে?
250 টাকা কেজি।
5 টাকা কেজি। আর বলে একটু কম দামে হয়ে গেছে না আড়তে? অল্প করে খা খা,
খেয়ে এসছি আমি।
তা অল্প দুটো খেতে পারতিস।
না না
আমার সঙ্গে দুটো খাই দিয়ে আয়।
না না, খাবো না।